Welcome back guys, আমি আজকে আবার খেলবো ক্ল্যাশ অফ ক্ল্যান। তো অনেকেই জানো না যে ক্ল্যাশ অফ ক্ল্যানটা কি, আবার অনেকেই জানো। তো এখনকার পোলাপান তো সব ফ্রি ফায়ার পাবজি নিয়েই পড়ে থাকে, আর আমাদের সময় তো সব মানে এইটার পিছনেই পড়ে থাকতো ক্ল্যাশ অফ ক্ল্যান, সবাই এক নামে চিনতো ক্ল্যাশ অফ ক্ল্যান। তো আজকে আমি আমার ভিলেজ থেকে ঘুরে আসি, আর তোমরা এনজয় করো। আমি চলে আসছি আমার হোমে। এখন আমার ভিলেজে ঢুকতে হবে, দেখি ভিলেজের কি অবস্থা। আর আমি একটু শত্রুদের রাজ্য থেকে ঘুরে আসি। আমি দুই তিনটা যুদ্ধ যাব, তো তোমরা এনজয় করতে থাকো আমার গেম প্লে ভিডিওগুলো। তো আমাকে কি ভাই নোটিফিকেশন আসে, আমাকে কিছু পোশন দিচ্ছে। ওকে একটা পোশন দিচ্ছে, আমি নিয়ে নেই। তো আমার অনেকগুলো পেজ ছিল, তোমরা হয়তো বা জানো না, আমি আগেও খেলতাম এই গেম প্লে ভিডিও করতাম আমি, কিন্তু আমার আইডি ব্যান্ড হয়ে যাওয়ার কারণে আমি খেলি নাই। আমি ইউটিউবে ছাড়তাম, আমার আইডিতে তিনটা স্ট্রাইক চলে এসেছিলো বলে আমার আইডিটা চলে গেল। আর তোমরা প্লিজ আমার এই আইডিতে সাপোর্ট করো। কিরে একটা বাক্স খুললাম, আমাকে কি হটডগ খেতে দিছিল? আমি তো হটডগ খাই না। তো আবারও চলে আসছে ভাই, আবারও দেখাইতেছে আমাকে, নির্দেশনা দেখাইতেছে। আমি প্রো প্লেয়ার বুঝছো, আমার নির্দেশনা দেখাইতে হবে না। একটু লুট টুট করে নেই। তো লুট করা শেষ। এখন এই জায়গাটা অনেকটা জঙ্গল জঙ্গল লাগতেছে। যাক, এগুলো আমি আগে গাছটা কেটে নেই। কিন্তু এরা আমি এখনো বুঝি না যে গাছ কেমনে হাতুড়ি দিয়ে কাটে। হ্যাঁ, এটা কেমনে ভাই গাছ হাতুড়ি দিয়ে কাটে? আরে এই যে, এই দেখো, এই দেখো, এই যে এই বেডি, এই বেডি এক এক জায়গায় যায়, হাততালি মারে, আবার চলে যায়, আবার চলে যায়। আমি বুঝি না যে ও এমন করে কেন। আর ও একটা বিল্ডার আসতেছে, দেখি ও কি করে। ও আসতেছে, আসতেছে, এখনো আসতেছে, তো ও কি করবে? হ্যাঁ, বিল্ডার আইছিল, আসার পরে কাজ দেখে যে কাজ শেষ, ওরা আবার দৌড় দিছে, যাই নাক ডেকে ঘুমাচ্ছে। আজকে তো একটু যুদ্ধে টুদ্ধেও যাওয়া লাগে। চলো সার্চ করি, দেখি কোন কার্ডটাতে রেড করা যায়। ও ভাই, ভালো ভালো লুট আছে তো। এখনই আমার সবগুলো ম্যান এখানে ডালতে হইবে। ম্যানগুলো এখনো বসাই দেয়, তোমরা এই ফাইট মুভি সিনটা এনজয় করো। গেমের ভিতর কি ইউটিউবের নোটিফিকেশন চলে আসে রে? যুদ্ধ আমার জিতে দেওয়ার সম্ভাবনা আছে। আমার ফাইটারদের তো হেলথ অনেকটাই কমে গেছে রে।
ও ভাই, বর্তমান নীতি, রাজা দুইটা অজ্ঞান হয়ে গেছে, রানী একা ফাইট করতেছে। ও, জিতে গেছি। তো এইখানে একটা বাক্স দিছে, চারটা হাতুড়ি মেরে দিই। ও, অনেকগুলা কয়েন দিছে। কিরে, আমার তো জায়গা নাই, ওইগুলো কয়েনগুলো কোথায় যাচ্ছে? What the hell? কে রে এসকে সাঁতার কাটতেছে? ও, আমাদের এলিয়েন বাবাজি। আচ্ছা, তো এদের রাজ্য থেকে একটু ঘুরে আসি। ও ভাই, রাজ্যটা তো ভালোই বড় করছে। পিলার দিয়ে দেখো কি আর্ট করে রাখছে, আর্টটা সুন্দর না? তোমরা চাইলে কমেন্টে বলো, আমি এই আর্টটা আমার সিএসওতে বানাবো। তো বাই, আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।